বসুন্ধরার সকল মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করতে হবে। শেখ হিলাল, শেখ তন্ময়। নিউ বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নিউ বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিস্টবাদী দোসরেরা
হুঁশিয়ার সাবধান।
নিউ বসুন্ধরার সকল মামলা
প্রত্যাহার করতে হবে।
আওয়ামী লীগের সকল কার্যক্রম
নিষিদ্ধ করতে হবে।
নিউ বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নিউ বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিস্টবাদী দোসরেরা। বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের সকল কার্যক্রম
স্থায়ীভাবে বন্ধ করতে হবে।
শেখ হেলাল, শেখ তন্ময়ের
বিচার চাই করতে হবে।
আওয়ামী লীগকে স্থায়ীভাবে
নিষিদ্ধকরণ করতে হবে।
বসুন্ধরার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিস্টবাদী দোসরেরা
হুঁশিয়ার সাবধান।
প্রিয় ভাইরা, এই পর্যায়ে আলোচনা করতে
সংগ্রামী ভাইয়েরা, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, নিউ বসুন্ধরা রিয়েল এস্টেটের কোম্পানির সকল কার্যক্রম এম এম আব্দুল মান্নান তালুকদার সুন্দরভাবে পরিচালনা করতেছিল। দুঃখের বিষয়, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসর সারা বাংলাদেশের মানুষদের অত্যাচার নির্যাতন করছে, এমনকি বাগেরহাটের নিউ বসুন্ধরা রিয়েল এস্টেটের কার্যক্রমকেও বন্ধ করছে। বলবেন ঠিক? নিউ বসুন্ধরার দোসরেরা সকলে হুঁশিয়ার সাবধান। নিউ বসুন্ধরার যত মামলা আছে, মামলাকে আমরা প্রত্যাহার করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? কি অপরাধ ছিল আমাদের টাকা আমরা ব্যবসা করতেছিলাম। এই ফ্যাসিস্ট সরকারের এই শেখ হেলাল, শেখ তন্ময় নিউ বসুন্ধরার এই অনেক ক্ষতি করছে, আমাদের টাকা পয়সা আত্মসাৎ করছে।
চামড়া
প্রশাসনের কাছে আমরা বিচার চাই। নিউ বসুন্ধরার এম এম মান্নান সাহেবকে দুদক দিয়া অত্যাচার করে মামলা দিয়া হাজার হাজার গ্রাহকদের টাকা পয়সাকে আজকে আত্মসাৎ করছে, নিউ বসুন্ধরাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। এর প্রতিবাদ আমরা বিচার চাই। ইতিমধ্যে আওয়ামী লীগকে এই সরকার নিষিদ্ধ করছে, আমরাও নিউ বসুন্ধরা পরিবারের পক্ষ থেকে স্থায়ীভাবে আওয়ামী লীগকে আমরা স্থায়ীভাবে সকল কার্যক্রম নিষিদ্ধ করতে চাই। জোরে বলেন ঠিক কিনা?
নিষিদ্ধ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, নিউ বসুন্ধরার যত মামলা আছে, দুদকের কাছে যত মামলা আছে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে গ্রাহকের টাকা এম এম মান্নান তালুকদারের মাধ্যমে অতি শীঘ্রই গ্রাহকরা আমরা দিতে চাই। সকল ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সোচ্চার হন।
আজ ধুকে ধুকে মারা যাচ্ছে, তাদের চিকিৎসা করার পরিমাণ টাকা নেই, খাবারের টাকা নেই, শুধুমাত্র এই মিথ্যা মামলার কারণে। আজ যদি আব্দুল মান্নান সাহেবের বিরুদ্ধে এই মিথ্যা মামলা না থাকতো, আব্দুল মান্নান সাহেব উনি সুন্দরভাবে তার ব্যবসা পরিচালনা করতে পারতেন এবং সব গ্রাহকদেরকে যেইভাবে মাসিক অগ্রিম দিচ্ছিলেন এইভাবে যদি দিতে পারতেন, কোনো গ্রাহকদের এই সমস্যা হতো না। আজ এই ফ্যাসিস্ট সরকার শেখ হেলাল এবং শেখ তন্ময় এবং তার দোসররা আব্দুল মান্নান সাহেবের বিরুদ্ধে এই মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করার কারণে আজকে আমরা এই বাগেরহাট জেলার সকল ওলামায়ে কেরাম এবং মাদ্রাসা মসজিদের ইমাম এবং শিক্ষকগণ আমরা আজ বেইজ্জতের মুখে। তাই আজ এই মানববন্ধনে সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা আমাদের এই খবর আজ আপনার কর্মসূচি দিব। আমাদের প্রায় 2 লক্ষ গ্রাহক আছে, তাদের সঙ্গে নিয়ে আমরা ইনশাআল্লাহ এর চেয়ে বড় কর্মসূচি দিয়ে আমাদের দাবি আদায় করতে বাধ্য হব ইনশাআল্লাহ। তাই
সকল মামলা
অনতিবিলম্বে এই মামলা, এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তার বিরুদ্ধে আপনার টাকা পাচারের মামলা করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই টাকা পাচারের এই ব্যাপারে একটা সত্যতা প্রমাণ করতে পারে না, কথা ঠিক না বেঠিক? এইভাবে মিথ্যা মামলা দিয়ে তার কাছে শত শত কোটি টাকা চাঁদা দাবি করা হয়েছে, অথচ এই টাকাগুলো দিনমজুর, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মেহনতি শ্রমিক মানুষের এই টাকা, এই টাকাগুলো শেখ হেলাল এবং শেখ তন্ময় এবং তাদের দোসররা, তাদের চামচারা আব্দুল মান্নান সাহেবের কাছে চাঁদা চেয়েছে, যেই চাঁদা দিতে পারেনি, যার কারণে আমাদের এই প্রতিষ্ঠান আজ দীর্ঘ 7টি বছর বন্ধ রয়েছে। 2.5 লক্ষ মানুষ আজ ক্ষতির মধ্যে পড়েছে। এই ক্ষতিপূরণ যারা এই মিথ্যা মামলা দিয়েছে, যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এই ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে।
আমরা করব সকল শ্রেণীর সকল মানুষদেরকে এটাতে থাকার জন্য প্রেস ক্লাবের সামনে সকাল 10টায় সকলকে থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।